সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম ব্র্যাক এনজিও থেকে সদ্য প্রকাশিত তাদের যে ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আমরা এখন আপনাদের সাথে সেটি নিয়ে আলোচনা করব। তো যে সকল ভাইয়েরা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি প্রেস করে রাখুন। যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটি আপনার সামনে পৌঁছে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। কারা কারা আবেদন করতে পারবেন, তাদের শিক্ষাগত যোগ্যতায় বা কি, কতজন আবেদন করবেন এবং কতজনকে নিয়োগ প্রদান করবে, কিভাবে আবেদন করবেন, তার একটি বিস্তারিত আমরা এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারা প্রথমে যে কথাটি জানিয়েছেন যে তাদের যে পদ সেটি হচ্ছে ট্রেইনি অফিসার প্রগতি। এটি একটি ফিল্ড, অর্থাৎ আপনার লোন প্রোগ্রামে কাজ করার একটি পদ, অর্থাৎ ফিল্ড অফিসারের পদ সেটি। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, ব্যবসায়, কৃষি ক্ষেত্রকে আর্থিক অন্তর্ভুক্তির আওতায় এনে উৎপাদন ও সেবামূলক কার্যক্রম সম্প্রসারণের সহায়তা করা। দায়িত্বসমূহ: সদস্যদের কাছে আর্থিক সেবা প্রদানের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি অর্জনে সহায়তা করা, আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখা, নির্ধারিত এলাকায় জরিপের মাধ্যমে নতুন ঋণ প্রদান ক্ষেত্র সম্প্রসারণ ও সদস্য সংগ্রহ করা, সদস্যদের মানসম্মত সেবা নিশ্চিত করা, প্রয়োজনীয় প্রতিবেদন ও নথি সংরক্ষণ করা। এটি হচ্ছে আপনার দায়িত্ব। এর ভিতরে সবচেয়ে বড় যে দায়িত্ব সেটি হচ্ছে আপনাকে অবশ্যই লোন দিতে হবে এবং সেই লোনটি আপনার সংগ্রহ করতে হবে কিস্তির মাধ্যমে। তো যাই হোক, এরপরে তাদের বেতন নিয়ে আলোচনা করি। বেতন হিসাবে তারা জানিয়েছেন যে শিক্ষানবিশকালে ছয় মাস তাদের বেতন থাকবে পঁচিশ হাজার টাকা এবং সফলভাবে শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা। এই জিনিসটা খুবই মূল্যবান একটি পয়েন্ট, আপনারা খেয়াল রাখবেন। আপনাদের প্রথম ছয় মাস যে ট্রেনিকাল থাকবে সেই ট্রেনিকালে আপনাদেরকে ছয় মাসে মাসিক বেতন পঁচিশ হাজার করে দেওয়া হবে এবং ছয় মাস পরে যখন আপনি চাকরি স্থায়ীকরণ হয়ে যাবে তখন বেতন পাবেন চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা। এরপরে আসি তাদের সুবিধাসমূহ। তারা জানিয়েছেন যে নীতিমালা অনুযায়ী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য যেসব আনুষঙ্গিক ভাতা সেগুলো তারা প্রদান করবে। পারফরমেন্সের ভিত্তিতে আপনি কি পাবেন সেটি হচ্ছে ইনসেন্টিভ পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন এবং বিশেষ সম্মাননা সম্মাননা প্রদান করবে।
এর ভিতরে একটি কথা আছে, ধরেন আপনাকে একটি টার্গেট দেওয়া থাকলো যে মাসে লোন পাস করতে হবে পঞ্চাশ লাখ। আপনি যদি সেটা করতে পারেন, আপনি যদি ঠিকমতো কালেকশন করতে পারেন কিস্তি, তাহলে, এবং আপনি যদি নতুন নতুন সদস্য সংগ্রহ করতে পারেন, সেই ক্ষেত্রে যে আপনি এই ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস ও বিশেষ সম্ভাবনা যেটা রয়েছে সেটি পাবেন। এরপর রয়েছে ক্যারিয়ার পারফরমেন্সের উপর ভিত্তি করে নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএতে টু পয়েন্ট থাকতে হবে। কর্মস্থল, কর্মস্থল হিসাবে জানিয়েছেন ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তিগত প্রার্থীর যোগা প্রার্থীর ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিংয়ের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। এই পদটি শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য উন্মুক্ত। এখানে বাংলাদেশি সকল চৌষট্টি জেলার নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ সাতাশে নভেম্বর এবং সাতাশে নভেম্বরের ভিতরে আপনারা career dot BRAC dot net এই ওয়েবসাইট অথবা বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আসি পদ সংখ্যা। বন্ধুরা, এখানে তারা পদ সংখ্যা উল্লেখ করেনি, তবে ইন্টারেস্টিং ব্যাপারটি হচ্ছে ব্র্যাক এ যাবৎকাল যতগুলো ট্রেইনি ক্যাডেট অফিসার এবং অন্যান্য পদগুলো, অর্থাৎ ফিল্ডের যে পদগুলো, সেখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সেখানে সমগ্র বাংলাদেশে তারা কম পক্ষে হলেও প্রত্যেকটি নিয়োগে অন্তত পাঁচশো জনের নিচে কোনো নিয়োগ তারা এখন পর্যন্ত দেয়নি। অর্থাৎ আপনি যদি সর্বনিম্ন হিসাবে ধরে রাখেন, এখানে পাঁচ থেকে ছয়শো জনের একটি নিয়োগ তারা প্রদান করবেন। তো যে সকল ভাই ও বোনেরা এনজিওতে চাকরি করতে চাচ্ছেন, এনজিওতে ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তারা ব্র্যাক যেহেতু বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি এনজিও, আপনারা এখানে আবেদন করতে পারেন এবং চাকরি করলে আশা করি আপনারা এখান থেকে তাদের যে ফ্যাসিলিটি বা তাদের যে সুযোগ সুবিধা সেটি খুব ভালোভাবেই আপনাদেরকে আপনাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে আপনাকে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি নিয়ে এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।